বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমরা এমসিকিউ সমাধান করছিলাম ক্যালকুলেটরের সাহায্যে সূচক ও লগারিদমের। আজকে আমরা সূচক ও লগারিদমের টাইপ ইলেভেনে চলে এসেছি, যেটি আমাদের লাস্ট এপিসোড এবং শেষ। এখানে আমরা খুবই সহজ কিছু টেকনিক রেখেছি, যেটা একদম ক্যালকুলেটর লাগবে না, আমাদের হাতে আমরা দেখলেই আনসারটা বলাতে পারবো। শূন্য দশমিক অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি zero point zero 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 four five সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত হবে। এগুলো সবগুলো বোর্ডে এসেছে প্রশ্ন। তাহলে আমরা দেখব যে এখানে দশমিকের পরে অর্থাৎ এই যে পয়েন্টের পরে যতটি শূন্য আছে আমরা তত সংখ্যা হিসেবে করা, এখানে তিনটি শূন্য আছে তাহলে আমরা থ্রি হিসেবে গণনা করব। এরপরে একটা বার কল্পনা করব, উপরে একটি বার আছে, তাহলে আমরা অপশন দেখা যাচ্ছে কটাই সঠিক উত্তর হবে এখানে। এরপর আমরা যদি ছত্রিশ নম্বরটা দেখি তাহলে এখানেও আমরা দুটি শূন্য পাচ্ছি, তাহলে টু হবে, তাহলে টু এর উপর বার হবে, তাহলে অপশন হচ্ছে গ। তাহলে সাঁইত্রিশ নম্বরটি আমরা দেখব শূন্য কতটি আছে, তারপরে তার উপর একটা বার হবে। এটা আপনার জন্য হোমওয়ার্ক থাকবে। আশা করি আপনারা এটা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানাবেন। আজকের মতো এখানে আমরা শেষ করব সূচক এবং লগারিদমের অধ্যায়টি। পরবর্তীতে আমরা অন্য একটি অধ্যায়ের এমসিকিউ আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।